হে গাইস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের পুরীতে থার্ড ডে, আর আমরা আজকে জগন্নাথের হলো পুজোও দিতে যাব। তো এখন এই যে স্নান করে রেডি হয়ে গেছি। এখন যে সাজ একটু বাকি আছে, হয়তো লিপস্টিকটা করতে পারি। তো চলো এখন দেখা হচ্ছে। এখন একটু বিচে যাবো চা খেতে, কারণ এখানে লিকার চা সকালবেলা দিচ্ছিল, খায় পত্তা হয়নি। তো বিচে গিয়ে দেখা হচ্ছে।
তো তারপরে এই দেখো চা খেতে এসেছিলাম। চা খেতে এসে এখানে দেখছি বিচটা তো পুরোই ফাঁকা, কারণ বলছিলাম যে বৃষ্টি হচ্ছিলো, বা বৃষ্টির মধ্যেও আমরা বেরিয়েছিলাম। কিছু করার নেই, এখন আমরা ঘুরতে এসেছি, এখন বৃষ্টি নিয়েও আমাদের ঘুরতে হবে। তবে একটা জিনিস ভালো লাগলো, আগের বছরে কিন্তু রোদ পেয়েছিলাম, রোদে কালো হয়ে বাড়ি ফিরে, এবার না একটু বৃষ্টি আমরা এনজয় করলাম।
গাইস, আমার মা বাবা এখন বেরিয়ে গেছে, আর ওদের বলেছি তোমরা আগেই চলে যাও, কারণ বাবা হলো লেট হচ্ছিল আসতে। তো এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। তো যদিও মন্দিরে ফোন অ্যালাউ নেই, এবার তো দেখা যাক কি কতদূর কি হয়। গাইস, বৃষ্টি পড়ছে আর আমার পিছনে স্বর্গদ্বার, কি হবে কে জানে। আজকে মনে হয় না স্নান করতে পারবো, বৃষ্টি হচ্ছে খুব।
তো তারপর আমরা টোটোয় ওঠার পরে এই যে দেখতে পাচ্ছ সামনে মন্দির দেখা যাচ্ছে, আর এই টাইমেও বৃষ্টি পড়ছিল। আমরা বৃষ্টির মধ্যেই হলো মন্দিরে পুজো দিতে এসেছিলাম, কারণ তোমরা চারদিকটা দেখলেই বুঝতে পারবে যে হলো বৃষ্টিতে হলো কেমন অন্ধকার মতন হয়েছিল আর চারিদিকে ভিজে ভিজে ছিল। তবুও মন্দিরটা কিন্তু দেখতে অসাধারণ লাগছিল, যতই হোক জগন্নাথের মন্দির বলে কথা।
তো গাইস, মন্দিরে এসেছি, আর এখানে বৃষ্টি পড়ছে, আমরা বৃষ্টির মধ্যে মন্দিরে এসেছি। আর যে পিছনে পুরো মন্দিরটা। গাইস, আমার কথাটা কি শুনতে পারবা জানি না, বাট আমরা এখন জগন্নাথ দর্শন করে বেরোলাম। আর এখানে ঠান্ডা লেগে গেছে, বৃষ্টি তো অনবরত পড়ে যাচ্ছে। হাই করে দাও। আর এই যে আমাদের মন্দির, জগন্নাথ মন্দির। তো এখন আমরা রুমের দিকে যাচ্ছি। এবার আমরা স্নানে আদৌ যাবো কি যাব না তার জন্য এখন আমাদের ভাবতে হবে, কারণ বৃষ্টি পড়ছে। তো আমার কালকে রাতে শ্বাসকষ্টের একটু প্রবলেম হচ্ছিল, তো এখন দেখছি কি হয় না হয়। এবার দেখা যাক। আমার তো ইচ্ছা আছে জলে নামার, বাট ঠান্ডা লাগার ভয়তে না নামার খুব মানে একটু ভয় ভয় পাচ্ছি। তো যাই আগে রুমে, তারপরে গিয়ে দেখ। তো গাইস, ওর পিছনে গাড়ি যাবে। তো গাইস, এখানে আমরা বিচে এসেছি পুজো টুজো দিয়ে, এই যে। আর আমি ড্রেস পরেছি যে দেখাতে পাচ্ছি না, যাই হোক এখন ক্যামেরাম্যান খুঁজছি, একটু তুলে নিয়ে যাবো। তো ক্যামেরাম্যান খুঁজে পাচ্ছি না, কারণ হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো মানে ওরা মনে হয় সব চলে গেছে। তো দেখি ওদের এখন খুঁজতে হবে, তাই তো? কি তাই তো? হ্যাঁ তাই তো। তো গাইস, এখন আমি ক্যামেরাম্যান খুঁজে পাচ্ছি, ক্যামেরাম্যান পাচ্ছি না। আর এই যে আমার ফুল লুক, আমি এসেছি ঘুড়ি নিয়ে এসেছি ফটো তুলতে, তাই তো?
তো দেখো বৃষ্টি এই কারণে বিচটাও একদম পুরো বালি পুরো ভিজে ভিজে ছিল, তবুও লোক অনেক ছিল, কারণ যতই হোক ওরাও তো ঘুরতে এসছে, এবার এই দিনটা তো আর ফিরে আসবে না। তো বৃষ্টির কারণে আমাদের কি বলবো অনেকটাই আর কি ম্যাচাকার হয়েছিল দিনটা, তবুও আমরা ম্যানেজ করেছিলাম। এর এখানে আমাদের কিছু টিম আর কি জলে স্নান করতে নেমেছিলো। আমি বলেছিলাম যে আমার ঠান্ডার প্রবলেম, আমি ওই জন্য আর নামবো না। তো তারপরে এই যে আমরা কাকাতুয়ায় গেছিলাম গজা কিনতে, আর কাকাতুয়াও এটা হলো রাতের বেলা, ঠিক আছে, আমরা বৃষ্টির মধ্যেও বেরিয়েছি।
বৃষ্টির মধ্যে গজা কিনতে এসেছি আর কেনাকাটা করতে বেরিয়েছি, কারণ আজকেই আমাদের লাস্ট, আমরা কালকে বেরিয়ে যাবো, এরপরে সুযোগ পাবো না। তো কাকাতুয়ার গজা নিয়েছি, আরো গজা নেওয়া হবে।
একটা প্লাস্টিক নিয়ে আসো না দোকান।
তো চলো দেখাচ্ছি।
হ্যালো গাইস, এখন ওই বাইরে বৃষ্টি টিষ্টি পেরিয়ে এই যে ভিজে টিজে এখন চলে এসেছি। আর নিম্নচাপ হচ্ছে তো এবার খবর বলেছিল, এবার আমরা খেয়াল করিনি। যাই হোক, আর টিকিট যখন হয়ে গেছে তো ক্যান্সেল করা সম্ভব না। তো বৃষ্টির মধ্যে বা লোকের যা যা রিকোয়ারমেন্ট আর কি ছিল সব কিছু নেওয়া হয়ে গেছে। তো আমি কী নেবো কী নেবো লাস্টে হলো এই দুটো এই যে কিনেছি, এছাড়া নিজের জন্য কিচ্ছু কিনে নেই। আর আমার মামামের জন্য তো নিতেই হবে, ও আমার সব থেকে মানে ইয়ে, ওর মিস করা যাবে না। তো যাই হোক, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আমরা ফিরে যাব, তো কালকে ফেরার আর কোনো ব্লগ করবো না, এই অবধিই থাকবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। তো চলো, টাটা। তো এটা পরের দিন সকালবেলা, তোমরা ফোনে কতটা বুঝতে পারছো বৃষ্টি বাট বলতে পারবো না, কিন্তু এই দিনও অনবরত বৃষ্টি পড়ছিলো। আর আমরা সকাল সাতটার মধ্যে রুম ছেড়ে দিয়েছিলাম। আর আমি বলি এবার ভিডিওটা এতটা কেন নিয়ে আসলাম, আসলে তোমাদের একটা কথা বলি, ধৌলি এক্সপ্রেস একটা লোকাল ট্রেন, এটা তোমরা যতটা পারবে অ্যাভয়েড করে চলবে, কারণ এতে হলো মানে লোকাল লোক তো থাকেই, তার সাথে হলো খুব লেট করে, মানে শালিমার অবধি ছিল, আমাদের শালিমার অবধি নিয়ে যায়নি, আমাদের সাঁতরাগাছিতেই নামিয়ে দিয়েছিল। আর আমাদের মাথায় একটা টেনশান ছিল যে আমরা বনগাঁ লোকাল আদৌ পাবো কি পাবো না, কারণ আমাদের যেই ট্রেন সন্ধ্যে সাতটার সময় পৌঁছানোর কথা, সেই ট্রেন আমাদের রাত হলো এগারোটা সাড়ে দশটার সময় নামায়। তো আমাদের কপাল ভালো ছিল, আমরা বনগাঁর লাস্ট ট্রেনটা পেয়ে গেছিলাম। আর দেখো আমরা হলো দার্জিলিংয়ের মানে কি ফিল পাচ্ছিলাম, কারণ উড়িষ্যায় গিয়ে আমরা হলাম পাহাড় সমুদ্র দুটোই দেখতে পেয়েছি, আর কুয়াশার জন্য দার্জিলিং দার্জিলিং লাগছিলো। তো আমি আমার ভিডিওটা এই কথাগুলোর জন্যই, যাতে তোমরা এরকম ভুল আর কোনো দিন না করো। তো যাই হোক, আমাদের তো ট্রিপটা আর কি ভালোই কেটেছিল, আমাদের কোনো প্রবলেম হয়নি। আর এরপরে দেখে একটা বাঁধ দেখতে পারবে, বাঁধটা অনেক বিশাল বড় ছিল আর চোরা পড়েছিল যেটা আর কি বলে। তো চলো আমি আমার ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। টাটা।